বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত দুরমুঠ রেলওয়ে স্টেশন।
এটি হচ্ছে দুরমুঠ বাজার রেলওয়ে স্টেশন। দুরমুঠবাসীর জন্য এই রেলওয়ে স্টেশনটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন এই রেলওয়ে স্টেশন সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে আসি।
1885 সালে ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত রেলপথ চালু হলে সেই লাইনেই গড়ে ওঠে দুরমুঠ স্টেশন। তখন থেকে এটি যাত্রী ও পণ্য পরিবহনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। বর্তমানে এই স্টেশন দিয়ে চলাচল করে Dewanganj commuter, Jamalpur commuter, Bhawal express সহ নানান লোকাল ট্রেন। প্রতিদিন অসংখ্য মানুষ এই স্টেশন ব্যবহার করে যাতায়াত করেন। নিলিবিলি প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা এই স্টেশন যেন মনে করিয়ে দেয় 90 দশকের দিনগুলো। এখানে নেই কোনো আধুনিক যাত্রী ছাউনি। স্টেশনের একপাশে বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে মালবাহী ট্রেন, আর প্ল্যাটফর্ম ঘিরে দাঁড়িয়ে থাকা বিশাল গাছগুলো যাত্রীদের দেয় ছায়া আর তৈরি করে এক অন্যরকম গ্রামীণ পরিবেশ। ট্রেনের অপেক্ষায় যাত্রীরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে। কেউ চানাচুর, বাদাম কিংবা হালকা খাবার বিক্রি করছে, আর সেগুলোই যাত্রীরা স্বাচ্ছন্দ্যে কিনে খাচ্ছেন। কেউ গল্পে মেতে আছেন, কেউ বা চুপচাপ তাকিয়ে আছে ট্রেন আসার পথের দিকে। ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করতে হঠাৎ সৃষ্টি হয় চাঞ্চল্যতা। যাত্রীরা ব্যস্ত হয়ে পড়ে ট্রেনে উঠতে, আর এই ভিড়ভাট্টাই যেন একেবারে খাঁটি গ্রামীণ রেলওয়ে স্টেশনের আসল রূপ। শত বছরের ইতিহাস বুকে ধারণ করে আজও দুরমুঠ রেলওয়ে স্টেশন মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। অবকাঠামোগত সীমাবদ্ধতা থাকলেও গ্রামীণ মানুষের কাছে এটি এখনও যাতায়াতের অন্যতম ভরসা। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।